আসসালামু আলাইকুম। ইমাদুল ভাই আমাদের প্রবাসী ট্রাভেলসের মাধ্যমে দেশে যাচ্ছেন। ভাই, কোন জায়গা থেকে আসছেন?
আমি আইছি কাপ্পার।
কাপ্পার থেকে আসছেন। নাম্বার কই পেয়েছেন?
নাম্বার আপনার টিকটক থেকে নিয়েছি।
টিকটক থেকে নাম্বার না, টিকটক দেখেন, ফেসবুক দেখেন?
ফেসবুক, টিকটক থেকে।
তো এখন কাপ্পার থেকে আসছেন, আপনি তিনটা তো কিনে ফেলছেন। কত করে, কত করে ওজন কতটুকু?
এটা আপনার 8.5 কেজি।
8.5 কেজি। তিনটের একটা করবেন, ঠিক আছে? এভাবে নেবেন না, তিনটের একটা করবেন। তিনটা নিলে আপনার দিবেন না, ঝামেলা করবে। এরপরে হালকা আছে, সমস্যা না, তিনটা একটা করতে পারবেন। তো যাক, সব কিছু ঠিক আছে আপনি আমাদের যে কথাবার্তা বা আসার পর থেকে?
কথাবার্তা কারেক্ট, সব কিছু ওকে।
কোনো ঝামেলা আছে? যারা ভিডিও দেখতেছে তাদের কিছু বলেন।
যারা ভিডিও দেখছেন আপনারা, যদি আপনারা এই ভাইয়ের সাথে যদি দেশে চলে যেতে চান, তাড়াতাড়ি যোগাযোগ করি আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করে দেশে চলে যেতে পারবেন।
নাকি আমি জোর করতেছি বলার জন্য?
জোর না ভাই, ঠিক আছে। আর লোক ভাই।
যাক, একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে, যে সমস্ত ভাইরা আপনারা যে ব্যাগ, আপনারা অন্য কোনো ব্যাগ প্যাকিং করতেছেন না বা আপনারা অন্য কোনো আপনাদের প্যাকেজ নাই বা ব্যাগেজ নাই, ট্রলি ব্যাগ আপনারা করবেন না, তারা কিনা এ সমস্ত আপনার ব্যাগের মধ্যে কিন্তু অনেকগুলো আপনার এই মালামাল রাখতে পারেন, ভিতরে অনেকগুলো মালামাল দিয়ে প্যাকিং করতে পারেন। তো যারা কিনা আপনারা কম্বল বেশি নিচ্ছেন, তো এভাবে কম্বল না প্যাকিং করে না নিয়ে আপনারা অবশ্যই তিনটারে বা দুইটারে একটা করে তারপর নিতে পারেন। আর ভিতরে অনেকগুলো আপনার তেল, সাবান কী কী আছে সবগুলো রাখতে পারেন ভিতরে, উপরে র্যাপিং করলে আপনার যে লাগেজের মতো হয়ে যাবে, এটা দেখতে সুন্দর হবে, ভালো হবে। যে ইমাদুল ভাই কাপ্পার থেকে চলে এসেছেন ওনার মালামাল নিয়ে। তো যে সমস্ত প্রবাসী ভাই আপনারা যোগাযোগ দেখে চাচ্ছেন, দ্রুত আপনি ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট নিন এবং কি টিকিটটা কেটে রাখেন, তাহলে কিন্তু আপনি কম খরচে যেতে পারবেন। আর যারা কিনা এখনও ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট নেননি, দেখা গেছে আপনি শেষ সময় অপেক্ষা করতেছেন, শেষ সময় আপনি ইমিগ্রেশনের ডেট পাবেন না এবং টিকিটের দাম আপনার পড়বে 1000 রিঙ্গিত, 1500 রিঙ্গিত বা তার বেশি পড়তে পারে। তো সেক্ষেত্রে যেহেতু এখন টিকিটের দাম কম রয়েছে, সময় রয়েছে, সুযোগ রয়েছে এবং যাতে করে সহজে যেতে পারে, তাহলে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে আমাদের যেই আপনি SMS দিয়ে রাখতে পারেন বা আইডি থেকে নাম্বার নিয়ে বা আমাদের পেজ থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করবো আপনাদেরকে দেশে পাঠানোর জন্য বা অন্যান্য কাজে সহায়তা করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।